শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এলাম একটা টিফিন নিয়ে। দেখো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আর ছোলা সিদ্ধ, আলু ছোলা, আর হচ্ছে একটু বাদাম ছিল সেটাও সিদ্ধ করে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম শসা, টমেটো আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, এটা হচ্ছে ধনে জিরের গুঁড়ো একটু টেলে নিয়েছি, গরম করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম লবণ। আর এই যে চুরমুরের প্যাকেট, চুরমুর বানাচ্ছি, এটা এখন ভালো করে মেখে নিচ্ছি। চুরমুর খেতে কিন্তু ভালোই লাগে। আমি ঝাল কম খাই বলে ঝাল কম দিয়েছি, তা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। আমি শুধু এটার মধ্যে টক জল দিইনি, কারণ টক জলটা ছিলও না ঘরে। আর টমেটো দিয়েছি, ওটাতে একটু টক টক হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। তোমরা একটু টক জল দিয়ে নেবে। আর এগুলোকে একটু ভেঙে নিচ্ছি এখন। এগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাজারে 10 টাকা নিলে একটুখানি দেয়, ওটা পোষায় না খেয়ে, সেই জন্য ঘরে বানালে একটু বেশি বেশি করে খাওয়া যায়, তাই না? সব মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু বিট নুন। বিট নুন দিয়ে একদম ভালো করে জম্পেস করে একদম মেখে নিচ্ছি, চটকে চটকে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। এরকম করে নিয়ে আসবে, চুরমুরের প্যাকেটগুলো 10 টাকা দাম, নিয়ে আসবে। আর ঘরে তো আলু ফালু ছোলা মোলা এসব তো মোটামুটি থাকেই সবার ঘরেই। যাই হোক, এখন ভালো করে মেখে নিচ্ছি। আর ওই ফুচকার মধ্যে ছিল ওই চুরমুরের প্যাকেটে একটা মশলা ছিল, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। এবার একটু খেয়ে দেখি কেমন লাগছে। একদম নুন লবণ লঙ্কা সব ঠিক হয়েছে, ওকে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমরা একটু ঝাল কম খাই তো, ওই জন্য ঝালটা একটু কম লাগছে। আর টক জল আমি দিইনি, তোমরা টক জল দিয়ে নেবে। এই ছেলেকে দিয়ে দিচ্ছি এক বাটি, আর ছেলেও খুব ভালো খায়। ছেলেও খেয়ে বলছে যে সব ঠিকঠাক আছে। বললাম দেখ ঠিকঠাক আছে নাকি সব, নাহলে একটু লবণ টবণ যদি লাগে দেবো। তো বলছে না সব ঠিক আছে, একদম ওকে আছে। চলো এই দেখো ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। টাটা।